Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের এই ভিডিওতে আমি কিন্তু আপনাকে দেখাবো হচ্ছে vivo Y ninety three box এবং চার্জার সহকারে এই ফোনগুলা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফোনগুলার চার্জার, সাথে আপনার পাবেন হচ্ছে ডাটা কেবল, আর এই হচ্ছে বক্স। আর এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটার কিন্তু তিনটা কালার হয়ে থাকে, তো তিনটা কালারই হচ্ছে আমার কাছে রয়েছে। তো আপনার কোন কালারটা পছন্দ, কোন কালারটা প্রয়োজন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি এখান থেকে কোনো একটা কালার বা যেই ফোনটা আপনি নিতে চান তো আমাকে সরাসরি কল করবেন, আমি আপনাকে হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারিতে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে হচ্ছে এই ফোনগুলা দিতে পারবো। তো সেই জন্য প্রথমেই যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে। এস এম এস করে দিতে পারেন অথবা সরাসরি কল করে দিতে পারেন। এছাড়াও আপনি হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যেই নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যম মাধ্যমেও আপনি হচ্ছে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে পারেন। তো নাম, ঠিকানা, phone নাম্বারটা যদি দেওয়া হয়ে যায় তাহলে আপনার অর্ডারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করার জন্য আপনার বিকাশ অথবা নগদের মাধ্যমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি যেই টাকাটা থাকে ডেলিভারি চার্জটা সহ মোবাইলটা যখন আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নেবেন, বুঝে নেওয়ার পর তারপর হচ্ছে বাদ বাকি টাকা দিবেন। অর্থাৎ ডেলিভারি ম্যান যখন আপনাকে ফোনটা ডেলিভারি করতে যাবে, আপনি বক্সটা খুলে আপনি যেই ফোনটা, যেই কালারটা আপনি অর্ডার করেছেন ওই ফোনটা পেয়েছেন কিনা, vivo Y ninety three আপনার বক্সের মধ্যে আছে কিনা এগুলা দেখবেন। বক্স এবং চার্জার, বক্সের মধ্যে চার্জার পেয়েছে পেয়েছেন কিনা, এগুলো সব কিছু দেখার পর হান্ড্রেড পার্সেন্ট আপনি যখন কনফার্ম হবেন আপনার ভালো লাগবে, দেন তখনই আপনি হচ্ছে বাদ বাকি যেই টাকাটা থাকে সেটা আপনি হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে বুঝিয়ে দিলেই হবে। আর এখান থেকে আপনারা যে কোনো একটা কালার, আপনার কোন কালারটা ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানান। আর আপনি হচ্ছে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটা অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। এই যে দেখেন ফোনগুলোর কন্ডিশন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। তো যার যেই কালারটা পছন্দ, যেই ফোনটা পছন্দ আমার কাছ থেকে নিতে পারেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লের কন্ডিশনটা, এটা দেখলেই কিন্তু আসলে বোঝা যায় ফোনগুলা কতটা ফ্রেশ কন্ডিশনে এখন পর্যন্ত রয়েছে। এই যে দেখেন এখানে, এই যে আমি যদি একটু আইএমইআই ম্যাচে ইয়ার নাম্বারটা যদি দেখাই, অরিজিনাল phone না হলে কিন্তু এইগুলা আসলে বের হবে না। এই যে দেখতে পাচ্ছেন আইএমইআই নাম্বারটা কিন্তু বের হয়ে গেছে। আর যদি আমি এরপরে আপনাকে আরও একটা কালার দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা কালার। তো আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার সাথে এই ফোনগুলা ভিডিও কলের মাধ্যমে দেখে দেন অর্ডারটা আপনারা হচ্ছে কনফার্ম করতে পারবেন। তো সবগুলা ফোনের সাথে আপনি হচ্ছে বক্স এবং চার্জার পেয়ে যাবেন। আর সেই সাথে এই ফোনগুলাতে কিন্তু আপনারা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিটাও পেয়ে যাবেন। আমি আপনাকে একটু পরে হচ্ছে ক্যামেরার কন্ডিশনটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা ছিল vivo Y ninety three ফোনের বেগুনি কালার।
অনেকে হচ্ছে নীল কালারও বলেন, এটা কিন্তু ডুয়েল টোন কালার সবগুলাই। যে দেখেন উপরে একরকম কালার, নিচে আর এক রকম কালার। ব্ল্যাকটাও কিন্তু পুরাটা ব্ল্যাক না, এই পর্যন্ত ব্ল্যাক, নিচে হচ্ছে অন্য একটা কালার। আর যদি আমি আপনি রেডটা দেখেন, রেডটাও কিন্তু উপরের দিকে লাল আর নিচের দিকে কিন্তু হচ্ছে হালকা গোলাপি টাইপের কালার। তো এগুলা ফোনগুলো হচ্ছে ডুয়েল টোন কালার। তো যার যেই কালারটা পছন্দ, যেই কালারটা প্রয়োজন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাকে হচ্ছে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই ঢাকার ভিতরে এবং বাইরে হোম ডেলিভারিতে এই ফোনগুলো দিতে পারবো। আর বর্তমানে vivo Y ninety three ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এই ফোনগুলোর প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এখন vivo Y ninety থ্রির এই ফোনগুলো বক্স এবং চার্জার সহকারে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন। তো এই ফোনগুলো আপনার যদি প্রয়োজন হতে হয় তাহলে আমার সাথে এখনই যোগাযোগ করতে পারেন। তো ভিডিও কলের মাধ্যমে আপনি ফোনগুলোর কন্ডিশন আবারও দেখতে পারবেন, যদিও আমি ভিডিওতে দেখিয়েছি। তারপরও আপনার যদি মনে কোনো সংশয় থাকে তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাকে ভিডিও কলের মাধ্যমে এই ফোনগুলো দেখাবো। আর এখন আমি আপনাকে হচ্ছে একটা ফোনের একটু ক্যামেরা দেখাই। আমার কাছে হচ্ছে পার্সোনালি এই নীল কালার এইটা ভালো লাগে, তো আপনার কোন কালারটা ভালো লাগে সেটা অবশ্যই আমাকে কমেন্টে একটু লিখে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলফি ক্যামেরা। দেখেন সেলফি ক্যামেরা কতটা ক্লিয়ার, একদম প্রাণবন্ত ছবি। আর যদি আমি ব্যাক ক্যামেরাটা দেখাই, এখানেও দেখেন অসম্ভব ক্লিয়ার ক্যামেরার। এই বাজেটের মধ্যে আমি মনে করি এটা অনেক ভালো ক্যামেরা। দেখেন ক্যামেরার পিছনে কিন্তু একটা পলি লাগানো রয়েছে, এটা আমি আপনাকে দেখাচ্ছি, তারপরেও কতটা ক্লিয়ার। আর যদি আপনি পলিটা তুলেন তাহলে আসলে একটু চিন্তা করে দেখেন কতটা ক্লিয়ার হতে পারে। এই যে দেখেন দুইটা ফোনের মধ্যেই তো ক্যামেরার এখানে প্রোটেকশন লাগানো রয়েছে, তো যাতে কোনো আপনি ব্যবহার করার আগে যাতে কোনোভাবেই এই ফোনগুলাতে স্ক্র্যাচ বা ডেন্ট না আসে, তো সেই কারণেই কিন্তু দেখেন ফোনগুলাতে ব্যাক সাইডে কিন্তু যে মোটা একটা পলি লাগানো রয়েছে, আর সামনের দিকে কিন্তু ডুয়েল পেপার লাগানো রয়েছে। এই যে ফ্রন্ট ফিলামেন্ট কিন্তু ডাবল, এখানে আপনি একটা টান দিলে যখন উঠাবেন নিচের দিকে কিন্তু আরো একটা পাবেন, এখানে হচ্ছে ডাবল ফিলামেন্ট। যদি অনেক সময় দেখা যায় আপনি ফোনটা কিনেছেন, স্ক্রিন পেপারটা এগুলো লাগাতে দু একদিন সময় লাগবে, তো ইমার্জেন্সির জন্য যাতে এখানে দাগ না পড়ে সেই জন্য হচ্ছে ডুয়েল পেপার লাগানো থাকে সবগুলো ফোনের মধ্যেই। দেখেন এই যে একটা যখন উঠাবেন নিচে কিন্তু আরো একটা দেখা যাচ্ছে। আর যদি আপনি এই ফোনটা দেখেন, এই ফোনটাতেও কিন্তু সেম টু সেম পিছনেও পেপার আছে, সামনেও পেপার আছে। তো আপনার যেই কালার প্রয়োজন যেইভাবে আপনি বুঝেন। তো আমাকে এই ফোনগুলোর যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাকে বিস্তারিত এই ফোনগুলো সম্পর্কে জানাবো। তারপর আমি হচ্ছে ভিডিওর সুবিধার্থে এখানে একটু বলে দিচ্ছি। তো এই ফোনটাতে যেই ডিসপ্লেটা পাবেন এটা হচ্ছে six point two inch display. আর এখানে আপনারা যেই ব্যাটারিটা এই ফোনটাতে রয়েছে এটা হচ্ছে চার হাজার দুইশো তিরিশ এমএএইচ ব্যাটারি। আর এই ফোনটার মধ্যে কিন্তু আপনারা র্যাম রোম যেটা পেয়ে যাবেন এটা হচ্ছে এই ফোনটার র্যামটাতে পেয়ে যাবেন হচ্ছে ছয় জিবি, আর রোম পেয়ে যাবেন আপনার হচ্ছে একশো আঠাশ জিবি। আর এখন আসি ফোনটার যে ক্যামেরা এখানে, তো ফোনটার আপনারা পিছন দিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু dual camera set up Vivo Y ninety থ্রিতে। এখানে আপনারা প্রথমে যেই ক্যামেরাটা পাবেন উপরের এটা হচ্ছে তেরো মেগাপিক্সেল, আর নিচে যেই ক্যামেরাটা এটা পাবেন হচ্ছে টু মেগাপিক্সেল। আর ফ্রন্টে যেই ক্যামেরাটা রয়েছে সেলফি ক্যামেরা, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এইট মেগাপিক্সেল ক্যামেরা। তো আশা করি এই বাজেটের মধ্যে কিন্তু এই ফোনটা অনেক ভালো। আর এই ফোনটা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি একটা phone, টেকসই, অনেক ভালো। ফোনটার কিন্তু অনেক হচ্ছে চাহিদা রয়েছে বর্তমানে। তো প্রাইসটা কিন্তু আমার কাছে অনেক কম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই ফোনটা নিতে পারছেন vivo Y ninety three. তো ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আপনি কোন ফোনটা নিতে চাচ্ছেন সেটা যদি আপনি কমেন্টে লিখতে চান তাহলে লিখতে পারেন, অথবা আপনি কবে নেবেন বা আরও অন্য কোনো ফোনের ভিডিও যদি দেখতে চান সেগুলো আমার সাথে চাইলে এই ভিডিওর মাধ্যমে কমেন্টের কমেন্ট সেকশনে আপনি লিখে আমাকে জানাতে পারেন, আমি আপনাকে অবশ্যই রিপ্লাই দিব। আর যদি এই ফোনগুলো আপনার নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে হবে। আমার কাছে কিন্তু অল্প কিছু স্টকে রয়েছে। তো কালার কিন্তু এই ফোনের এই তিনটা কালারই হয়। আর যদি আপনি এই কালার বাদে অন্য কোনো কালার নিতে চান তাহলে সেটা কিন্তু পসিবল না। এই তিনটা কালারের মধ্য থেকে আপনাকে যে কোনো একটা কালার নিতে হবে। vivo Y ninety three প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান তারা এখনই আমার সাথে খুব দ্রুত যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হচ্ছে এই ফোনগুলো হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।